2,000 years later.
Coffee খাবো, কফি। এক কাপ দু কাপ চা খাওয়া হয়ে গেছে। চা বিচ্ছিরি আমাদের পকোড়া দিয়েছে না, সত্যি কথা মুখে তোলা যাচ্ছে না,
বলছে পিকচার আমি বাকি হ্যাঁ মেরে দোস্ত।
কে বলছে?
একদম মুখে তোলা যাচ্ছে না।
আমি বলছি এখন একটা রুম আপনি দেখেননি, ওইটা আগে দেখুন,
না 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 না, ওটা ওটা মানে ভালোই হবে,
হ্যাঁ,
তারপর আপনি এটার গ্রেডেশন করবেন যেটা থার্ড না ফোর্থ।
ওটা ভালোই হবে।
না না, এই যে দুদিন যে থেকে এলাম।
ওই দেখো রাজা দেখো কম্বলের নিচে ঢুকে গেছে।
হুম।
ভালো হবে ওটা, ওটা হচ্ছে মানে আমি মনে করছি ভালোই হবে।
ওটা কিন্তু বনলতা 2, হ্যাঁ বনলতা 1 তুমি ঘুরে এসছো, বুঝতে পেরে গেছো।
আমি একটু কম্বলের নিচে ঢুকে যাই।
তারপরে তোমাদের,
এই এই যাই হোক, এইখানে একটু কম্বলটা সাদা সাদা।
এই মিঠু, তোমাদের তবু একটু সুন্দর বেশ পর্দা টর্দা তুমি আমাদের ঘর ওটা ঘর।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো, এই তোমার টিকিটটা একটু নাড়াও।
টিন টিন টিন।
ওই যে এখন কফির জলটা গরম হয়েছে কিনা দেখতে গেছি, ও দেখো হচ্ছে গরম না।
হ্যাঁ, গরম হচ্ছে, হালকা গরম হয়েছে।
তারপর আমরা আবার টিকিটটা নাড়াও।
টিন টিন টিন।
এই আমার একটা আছে, এই দেখো,
তোমারটা হবে না,
তোমারটা টিকি না, আমারটা টিকি।
এই নড়বে, দেখো দেখো।
ও মা, বিধানদা কই চলে গেলে?
আবার সুদে চলে গেছে।
বাবা, না না, তালা দিয়ে এসছেন আপনি আমার রুমে?
এই সুবিধা,
হ্যাঁ ওই তো চাবি রাখলাম তো।
তাহলে
এই সুবিধা, আমাদের দুজন একসাথে নাড়াবো, দেখো টিকিটা।
ও না না, কোথায় তো বসে রয়েছে তো, আপনি দেখতে পাচ্ছেন না?
কই?
জুতো রয়েছে দেখছেন আপনি? এমন বললেন আমি অবাক হয়ে গেছি।
ও,
ওই দেখো, ওর বরকে খুঁজে পাচ্ছে না, এই ওর বরকেও খুঁজে পাচ্ছে না।
কোথায় চলে গেল? না, দেখা যাচ্ছে না।
আসো আমাদের টিকিটা একসাথে নাড়াই, এদিকে আসো। এই দেখো, এই
তোমার টিকি নড়বে কি
আমি শুয়ে
নড়বে,
করে?
পড়ে
এই নড়বে, দেখো আমাদের ঠিক নড়ছে।
এই tin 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 tin.
ভালো হয়েছে বাবা, চাটা কফিটা হোক। ও যে গেছে আবার কফি জল গরম হতে।
কিন্তু এই ঘরটা আবার নড়ছে। এই বাথরুমে কোমরে বসতে গিয়ে কোমর, এই বাথরুমে দেখেছো কোমরে বসতে গিয়ে কোমর নড়ে গেল।
বাবা রে বাবা, উফ, এই আমার না শীত করছে না বাবা, বাবা রে পাগল,
আমি ভাবছি বাবা, আমি ভাবছি বাবা পড়ে না যাই বাবা গো।
গরম লেগে গেছে গো।
এই এটা হচ্ছে মিঠুদের রুমটা হচ্ছে লাক্সারিয়াস রুম, আমাদেরটা হচ্ছে গুদাম গুদাম।
এই যে
এটা এটা না, রুমের আপনার কিরকম হয় স্ট্যান্ডার্ড, সেটা হচ্ছে ডিলাক্স, সুপার ডিলাক্স, স্ট্যান্ডার্ড।
এই না না, এটা ডিলাক্স না, এটা
হ্যাঁ, এই যে ডিলাক্স, কি কি ডিলাক্স
হ্যাঁ
ডিলাক্স, সুপার ডিলাক্স
বলো,
তাহলে আপনার হচ্ছে স্ট্যান্ডার্ড নাকি নাকি সাব স্ট্যান্ডার্ড?
বলছি না, সাব
বলো তোমাদের কি রুম?
আমাদের গুদাম
আমাদেরটা কি ডিলাক্স?
ডিলাক্স, আর আমারটা হচ্ছে গুদাম
আরে বাবা গো বাবা, ঘাড় ব্যথা হয়ে গেল গো। ও
বাবা জলটাও গরম হতে কি টাইম নিচ্ছে।
এত হাসতে হাসতে না ঘাড় ব্যথা হয়ে গেছে সত্যি কথা।
ভাবলাম জুলুকে সব থেকে বেশি ঠান্ডা হবে, সব থেকে কম ঠান্ডা হচ্ছে জুলুকে।
তবে এই শোনো না, এই তবে কি বাথরুমটা কিন্তু খুব একটা খারাপ নয়।
না বাথরুমটা খারাপ না, হ্যাঁ
এই হ্যান্ড ওয়াশের ওটা বেশ ভালো দিয়েছে, ওটা খারাপ না, ওটা
বাথরুমের আপনার
ওইটা
ভালো।
ফিটিংস, বাথরুমের
আমাদেরও আছে।
ওটা সবারই আছে,
ফিটিংস ভালো,
ওইটা বাথরুমের ফিটিংস গুলো
আয়নাটা ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো কোম্পানির জিনিস লাগিয়েছে।
কলটল গুলোও ভালো, ওইগুলো স্ট্যান্ডার্ড আছে।
হ্যাঁ, নিচের মার্বেল টার্বেলগুলো খুব ভালো।
কিন্তু ও বাবা
ভেবেছিলাম, বলো, ভেবেছিলাম জুলুকে খুব ঠান্ডা পড়বে, বলো
মাঝারি,
বলো জোরে বলো।
হ্যাঁ সিলারি গায়ের মতোই ঠান্ডা লাগছে না?
না, শিলারিঘাটের থেকে বেশি লেগেছিল।
সিগারেট থেকে বেশি ঠান্ডা ছিল,
সিলারি গায়ে তুমি বোঝো আমরা খোলা বারান্দায় বসেছিলাম, সেই জন্য এখানে কিন্তু বারান্দাটা পুরো কাচ দিয়ে কভার করা,
হ্যাঁ হ্যাঁ, কভার করা।
ওই জন্য ঠান্ডা আসারই চান্স নেই কোনো।
তাহলে ঠান্ডা আসার চান্স নেই।
আমরা বেড়াতে আসার আগে ভেবেছিলাম যে জুলুকে প্রচন্ড ঠান্ডা হবে, কিন্তু কিন্তু
বাবা সবাই তো বলে পাঠিয়েছে জুলুকে ঠান্ডা, জুলুকে ঠান্ডা। বাবা তোমার বর জুলুকে কিন্তু, দাঁড়াও
হ্যাঁ, আরে
আমরা
তোমার বর ফোন করে বলছে শুনুন জুলুকে কিন্তু ঠান্ডা হবে, মোটা জ্যাকেট। আমি বললাম আমার তো মোটা জ্যাকেট নেই।
তুমি জানো বলছি,
না তাহলে কিন্তু কেনার ব্যবস্থা ট্যাবস্থা
আচ্ছা
না,
জুলুকে।
এবার এবার ওর বক্তব্য।
কিন্তু আপনি দেখলেন কি ড্রাইভারকে দেখলেন, ও কিন্তু আজ মোটা জ্যাকেট পরেই এসছে, ওই যে বুদ্ধ।
কে? আরে এখানকার লোকেদের দেখে আমাদের থেকে ঠান্ডা বেশি, আমাদের থেকে।
হ্যাঁ ঠিক বলেছো। হ্যাঁ
আমরা গরমে যখন কিছু গায়ে রাখতে পারছি না, ওরাও তখন মোটা জ্যাকেট।
না, আপনি চারটে জায়গায় শুধু ইন্টারনেটে টেম্পারেচার দেখে নিন, তাহলে দেখবেন জুলুকে সব থেকে কম।
আর শোনো,
জুলুকের মধ্যে সব থেকে
হ্যাঁ
হ্যাঁ শুনুন এখনই কিন্তু নয়, আজকে দেখেছি নয়, আরো কিন্তু কমবে।
কম হচ্ছে আপনার ইয়েতে, নাথাং ভ্যালিতে সব থেকে কম।
কিন্তু শোনো, তোমরা সবাই শোনো, আজকে আমরা জুলুকে এসেছি, প্রায় কতদিন বাদে এখানে কিন্তু রোদ উঠেছে।
মোটা জ্যাকেট।
ওরাই বলছে যে এতদিন পুরো বৃষ্টি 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 ছিল।
ওসব ভাটের কথা, রোজ রোজ একই কথা ওরা রোজ কাস্টমারকে বলে।
হ্যাঁ ওরা সব, হ্যাঁ বলো বলো।
সকালে সকালে তো আমাদের গায়ে ট্যান পড়ে গেছে।
এই
হ্যাঁ রোদে রোদে
ওরে বাবা
তোমাদের তো নেমন্তন্ন ছিল,
ঘুরে জানো পুরো
গায়ে
কি নেমন্তন্ন খেতে যাও?
ট্যান পড়ে গেছে। হ্যাঁ
তোমাদের তো নেমন্তন্ন আছে, যাও খেতে।
আমরা কফি খেয়ে যাব।
বাহে যাবো তো, পুরো ট্যান পড়ে গেছে। সকালবেলা এত গরম জানো, ফটো তুলতেই পারছিলাম না, তাই না বলো?
বাপরে কি গরম, রৌদ্রের কি তাপ।
হ্যাঁ মানে একে তো আমরা কালো, তারপর আরো কালো।
হ্যাঁ মানে জাস্ট একটা, আমি তো হাইনেকের এই পাতলা গেঞ্জি পরা, এই একটা হাইনেকের পাতলা গেঞ্জি, আর উপরে তো একটা ক্রোশিয়ার ওটা সুতোর, ওটা তো কিছু না, ওটা তো হ্যাঁ ওটা তো হাওয়া পাস করে, তাতেই মনে হচ্ছে কেন পরেছি হাইনেক গলা।
হ্যাঁ ওটা কিছুই না, ওটা হাওয়া ঢোকার জন্য। আর আমি এইটা পরেছিলাম, দেখো আমি এইটা পরেছিলাম, আমার মানে গলা মানে বদ্ধ হয়ে আসছিল, এত গরম লাগছিল।
ওরে বাবা
কিন্তু আমরা যখন সিলারিগাঁওতে ছিলাম তখন কিন্তু প্রচন্ড ঠান্ডা লাগছিল, কিন্তু জুলুকে এসে ঠান্ডাটা অতটা পাইনি।
সেলারি গাঁয়ে না, সেলারি গাঁয়ে আমরা যেহেতু বাইরে বসে আড্ডাটা দিচ্ছিলাম ওই জন্য।
হ্যাঁ কিন্তু আর পদামচেনে ওটা মোটামুটি ছিল,
পদামচেন, পদামচেনে কোথায় বেশি ঠান্ডা?
মোটামুটি ছিল।
মোটামুটি।
হ্যাঁ
আমরা তো জাস্ট ওই ইয়ে পরেই ছিলাম, কি পরেছিলাম?
আমরা এমনিই পড়েছি, কিছু পড়িনি। হ্যাঁ
পাতলা একটা গেঞ্জি পরেছিলাম, শুধু আমি খেতে যাওয়ার সময় ওই পঞ্চু পরলাম।
আর কিছুই না। এই যাই হোক, আমাদের এর মধ্যে এসেছি পর থেকে আমাদের 2 কাপ চা হয়ে গেছে। তা এখন আবার উনি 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 উনি
টুনটুন।
আমি তো তাও পরিনি, আপনি
কফি বানাবে এখন।
এই এই শোনো, এ
পঞ্চু পরে গিয়েছিলেন,
হ্যাঁ বলো,
রোজ সোয়েটার
আমি শুধু টুপি পরে চলে
আপনার কি?
পরবে না, এই
গেলাম।
হ্যাঁ
বিধানদারে সোয়েটার পরবে না, জ্যাকেট পরবে না, দিয়েই শুরু করবে। দেখাও ভালো করে, এই দেখো সর্দি লেগে গেল,
কেন
হ্যাঁ, খুব ঠান্ডা।
মাথা ব্যথা, এই মাথা হচ্ছে না, ঠিক করে ধরো, মাথা ব্যথা করছে, সর্দি লেগে গেল, জ্বর আসছে, যাই গিয়ে একটু শুয়ে পড়ি।
আজকে কত মোটা জ্যাকেট পরেছি আমি।
এই যে এসে শুয়ে পড়েছে, আর এতক্ষণ বিধান
এই যে ও একজন একজন
ঠিক আছে, কালকে অতগুলো গান গাইলাম শরীর খারাপ নিয়ে,
শুয়েছিল।
একজন একজন আজকে হবে তো অন্তাক্ষরী
সর্দি নিয়ে অতগুলো গান গাইলাম।
কথায় কথায় এদের সর্দি লেগে যাচ্ছে, সর্দি।
আজকে। হ্যাঁ,
হ্যাঁ, আমার সর্দি লেগে গেলেই জ্বর আসে।
আরেকজনকে একটু দেখাও দেখি।
এই যে সর্দি দাদা, সর্দি দাদা এখন বসে। সর্দি দাদা, আপনার শরীরটা এখন কেমন আছে? আপনার শরীরটা ভালো আছে? উনি এখন প্যারাসিটামলকে একটু ঝিম ধরেছেন, এবার দেখি কফিটা খাইয়ে একটু চাঙ্গা করি যে না, নাক টেনে বুঝিয়ে দিয়েছে ওনার শরীরটা ভালো নেই। সকালে
ওনার
উনি আবার সাত সকালে 5:30টার সময় ঘুম থেকে উঠি
হ্যাঁ, কিন্তু ওনার তো শরীর খারাপ দেখে মনে হলো না, কারণ গিয়ে পকোড়া খাওয়ার সময় তো স্যাটে স্যাট মেরে দিলেন উনি।
না, পাকোড়া তো, পাকোড়াতে তো শরীর ছাড়ে,
পাকোড়া যে পাকোড়া, সেই সরিষার মতন নয়।
পাকোড়া তো মেডিসিনের কাজ করে।
আমিও খেয়ে ফেললাম।
ওই পকোড়াগুলো বেশ তেজ ছিল, এর কোনো জোশ নেই, তাই না বলো?
না, বাঁধাকপির পকোড়া খুব কমন, অনেক জায়গাতেই বাঁধাকপি পাওয়া যায়।
বাবা বাবা, টুন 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 টুন, তোমাকে না পেঙ্গুইন।
ইউটিউবের ওদিকে তুমি পড়বে কিন্তু।
না বলবো না।
এ ধরো বাবা, এই গরম লেগে গেছে এবার। ওমা, আমার কফি কি বলছে
দেখো তো কফি, দেখো কফির জল এখনো কিন্তু গরম হয়নি, আবার গেছে গরম হচ্ছে কিনা দেখতে যাচ্ছে। হচ্ছে না না, একটু দেরি হয়।
না, কি বলতো এই স্টিলের এটা
হ্যাঁ এখনো হয়নি।
এখানেই ঠান্ডা সব থেকে কম। দেখুন গেঞ্জিতেও কিছু,
তোমাকেই মনে হচ্ছে তুমি শীতের দেশে এসেছো।
না না, আমার সোয়েটারটা দেখো দেখতে লং, কিন্তু কিন্তু এ দেখো পাতলা।
আমারও আছে লং সবুজ কালারের, এক হাত পাতা। আমারটা কিন্তু খুব মোটা, আমি ওই জন্য আনিনি।
মানে কি বলতে চাইছে, শীতের দেশেই তো এসেছে।
আমার একটা আছে এই শিলং,
বলছে বলছে দেখে মনে হচ্ছে শীতের দেশেই তো এসছে।
ও
না শীত, আমার একটা শিলং থেকে কেনা আছে। ও বাবা, ওটা যে কেন কিনেছি জানি না। শিলংয়েই একদিন পরেছিলাম, শিলংয়ে অনলি ওয়ান ডে।
কোনোদিনও পরবে না। শোনো, আমাকে ও একটা জ্যাকেট কিনে দিয়েছে, মনে হচ্ছে আমি কোনো জায়গায় পরতে পারবো না, এত মোটা জ্যাকেট।
এত ভোটকা একটা সোয়েটার, উরি বাবা, ওই একদিনের জন্যই পরেছি।
যাও,
বাবা এত লং করছো ভিডিওটা,
এটা ফেসবুকের জন্য, ফেসবুকে অনেক বড় যায়।
তা অনেক হয়ে গেছে তো।
ও কিচ্ছু হবে না, চা খাবো তো, কফি খাবো না, তার সঙ্গে একবারে দেবো।
তখনও চলবে না।
বাবা রে বাবা,
এখন কফি বানার এখন গরমই হচ্ছে না।
না না, আজকে জলটা ফুটবে তবেই নেওয়া যাবে।
কফির জল ওর ওই টিক্কি নাড়াচ্ছে তো ওর হচ্ছে না।
না না, জলে এবার ধোয়া উঠছে, কিন্তু আজকে ফুটবে তবেই নেব। আগের দিন এই যে স্টিলের পাত্রটা গরম হয়ে গেছে দেখে নিয়ে নিলাম না, তারপরে কফি করতে গিয়ে দেখলাম ঠান্ডা ঠান্ডা।
না না, একটু গরম না হলে ভালো লাগবে না।
आज धोखाबाजी नहीं चलेगा, आज मैं टकबक फूटने के बाद सभी को बोलूंगी हाँ करो, फिर मैं डाल दूंगी मुंह के अंदर सभी को।
বাবা রে বাবা, চলো গরম হোক, চলো গরম হোক, তারপরে আবার খাবো।
মিঠু, তোমার কাছে একটা কেক আছে না?